ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা শ্রীগুরুর সঙ্গে সূক্ষ্ম শরীরে দেবদেবীদের আগমন ও কথোপকথন হয়। 1972 সাল এপ্রিল মাস 1 তারিখ শনিবার। শ্রীগুরু বলছেন, দেখো, শরীর থাকলে ব্যাধি থাকবে, আর সংসার থাকলে অভাব থাকবে। সংসারে অভাবের শেষ নাই। একটা অভাব মিটে গেলে আর একটা অভাব এসে হাজির হবে। সংসারে অভাব যদি চিরতরে দূর হয়ে যেত তাহলে সংসার সত্য হতো। তাই অভাব থাকবেই। কিন্তু কেন সংসারে অভাব সৃষ্টি হলো? অভাবের মধ্যেই তাকে, ঈশ্বরকে লাভ করা যাবে বলে। দেখো, সংসারে সং আছে, সারও আছে। সং হচ্ছে মায়ারূপ মোহ। তাই তোমরা অশান্তি, নিরাশা, শোকে জর্জরিত। সংসারে যে শোক, তাপ, জ্বালা, যন্ত্রণা, দুঃখ, অশান্তি পাও, সে সবই অভাব থেকে সৃষ্টি। অনন্ত অভাব, অর্থের অভাব, সুখ, শান্তি, আনন্দ, প্রেম, প্রীতি, ভালোবাসা ইত্যাদির অভাব। এই প্রকারে সংসারে পার্থিব ও অপার্থিব নানা বিষয়ের অনন্ত অভাব। সার হচ্ছে সেবা, কিন্তু তোমরা সারকে ত্যাগ করে সঙ্গে ধরে অন্ধকারে ডুবছ। সেবা হলো অন্তরের ভাব। সেবার মধ্য দিয়ে সারকে লাভ করা যায়। তিনি সকল জ্ঞান ও আনন্দের আধার। তাকে পেলে আর কোনো অভাবই থাকে না। তাকে না পাওয়াই বড় অভাব। তিনিই হলেন চৈতন্য শক্তি, জগৎমাতা ব্রহ্মময়ী মা। তিনি সকলের অন্তরে সূক্ষ্মরূপে অবস্থিত। তাই তোমরা সকলে মাতৃভাবে সাধনা করো, জগৎকে মাতৃভাবে দেখো, ব্যাকুল প্রাণে মাতৃ সাধনায় রত হও, তখন তাকে লাভ করবে। আর মাকে পেলেই তোমার অন্তরে বাইরে সকল অভাব দূর হয়ে যাবে। তখন তুমি অনন্ত আনন্দে থাকতে পারবে। তোমার সকল দুঃখ চলে যাবে, সকল অশান্তি চলে গিয়ে তুমি পরম শান্তি লাভ করবে।
1972 সাল 3 এপ্রিল সোমবার। শ্রীগুরু তখন বালিতে। শ্রীগুরু ভক্ত স্বপন দাশগুপ্ত সারাদিন শ্রীগুরু সান্নিধ্যে থেকে নির্মল চিত্তে সাধন ভজনে কালাতিপাত করে বিকালে আশ্রমের কাছাকাছি একটু এদিক ওদিক ঘুরে এলেন। শ্রীগুরু তাকে দেখে জিজ্ঞাসা করলেন, স্বপন কোথায় গিয়েছিলে? স্বপনবাবু বললেন, এই কাছে লাল বাবার আশ্রমে একটু ঘুরে এলাম। শ্রীগুরু বললেন, তা বেশ, কিন্তু ওর পাশেই একটা মন্দির আছে, সিদ্ধ অবস্থায় ওখানে এক সাধিকা থাকেন, ওখানে গেছো কোনো দিন? স্বপনবাবু বললেন, না। শ্রীগুরু বললেন, এরপর একদিন যেও, ওনাকে দর্শন করে আসবে। স্বপনবাবু বললেন, আমি এখানেই থাকি, উনি যে সিদ্ধ অবস্থায় আছেন তা কোনোদিন শুনি নাই। শ্রীগুরু বললেন, জায়গাটা পবিত্র, উনি গুপ্ত সাধনা করছেন, সিদ্ধ অবস্থায় আছেন, একজন উচ্চ কোটির মহাত্মা। স্বপনবাবু ভাবতে লাগলেন, উনি যে সিদ্ধ সাধিকা তা শ্রীগুরু জানলেন কিভাবে? শ্রীগুরু এই সময় সচরাচর কোথাও বের হতেন না, খুব বেশি হলে গঙ্গার তীরে গিয়ে একটু বসেন মাত্র। তাহলে এত খবর উনি জানলেন কি করে? তাই কৌতূহল চেপে রাখতে না পেরে শ্রীগুরুকে তিনি জিজ্ঞাসা করলেন, বাবা, আপনাকে তো সহসা কোথাও যেতে দেখি না, তাহলে ওই মন্দিরের খোঁজ আপনি পেলেন কেমন করে? আর ওনার সাধন অবস্থায় বা কিভাবে জানলেন? তা শুনে শ্রীগুরু একটু স্মিত হাসি হেসে নির্বাক থাকলেন। শ্রীগুরু কোনো উত্তর না দিলেও স্বপনবাবুর অন্তরে কৌতূহলের নিরসন হল। স্বপনবাবুর সূক্ষ্ম চৈতন্য সত্তায় এক সূক্ষ্ম বোধের উদয় হল। শ্রীগুরু শক্তির অগম্য ও অসাধ্য বলে কিছু নাই। আমাদের স্থূল জ্ঞানে যা বোধের অতীত এবং স্থূল চোখে যা অগোচর, সেই সকলই শ্রীগুরুর জ্ঞানগম্য এবং গোচরীভূত। সূক্ষ্ম শরীরে সিদ্ধ মহাত্মাদের কথোপকথন জীবাত্মা বা সাধারণ জীবের তা ইন্দ্রিয়গ্রাহ্য নয়। এটি বুঝে নির্বোধের মতো প্রশ্ন করে স্বপনবাবু নিজেই একটু লজ্জা পেলেন। আন্দুল বেদান্ত মঠেও শ্রীগুরু ভক্তদের মাঝে মাঝে বলতেন, আমি যখন আলোচনা করি তখন এখানে মহাত্মারা সূক্ষ্ম শরীরে আসেন এবং সকলে বলেন আমার কথা আলোচনা করুন। সবার কথা তো একসঙ্গে আলোচনা করা যায় না, তাই মাঝে মাঝে এক একবার এক একজনের কথা আলোচনা করি। এছাড়া এ প্রসঙ্গে একটা ঘটনা ঘটেছিল।
শ্রীগুরু তখন দেউলপুরে ভক্ত প্রফুল্ল চট্টোপাধ্যায়ের বাড়িতে ছিলেন। একদিন রাত্রে সদরঘরে শ্রীগুরু সেবা করছেন। প্রায় সকল ভক্ত শ্রীগুরুকে প্রণাম করে বাড়ি গেছেন। তখনও বসে আছেন কাশীনাথ বাগ ও গোপালচন্দ্র ঘোষ। দুজনে বসে অধ্যাত্ম আলোচনা করছেন। এরপর সেবা হয়ে গেলে শ্রীগুরু বিশ্রাম নিতে মনস্থ করলেন, তাই দরজাটি টেনে দিলেন। বেশ কিছুক্ষণ পরে এক বিরল দৃশ্য দেখে কাশীবাবু ও গোপালবাবু বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তারা দেখলেন তাদের চোখের সামনে দিয়ে দুটো অতীব উজ্জ্বল আগুনের গোলা দূর থেকে নিমেষে ছুটে এলো এবং দরজার মধ্য দিয়ে শ্রীগুরুর ঘরে প্রবেশ করল। এই দৃশ্য দেখে তারা প্রথমে হতভম্ব হয়ে গেলেন, পরে ভয় পেয়ে দুজনে উঠে বাড়ি চলে গেলেন। তারা এমনই ভয় পেলেন যে বাড়ির পথে কেউ কোনো কথা বলতে পারলেন না। পরদিনে দুজনে শ্রীগুরুর কাছে এসে এই দৃশ্যের সবিস্তারে বর্ণনা দিয়ে বিষয়টির কারণ জানতে চাইলেন। শ্রীগুরু জানালেন, দেবলোক থেকে দুজন দেবতা এসেছিলেন পৃথিবী সম্বন্ধে পরামর্শ করতে। তোমাদের মহাভাগ্য যে তাদের আবির্ভাব চাক্ষুষ করতে পেরেছ। এ কথা শুনে দুজনে অবাক হয়ে গেলেন এবং এই ভেবে আশ্চর্য হলেন যে আমাদের গুরু অসামান্য শক্তির আধার, সিদ্ধ পুরুষ, পরমাত্মা স্বয়ং। তাই দেবজগৎ হতে তার সঙ্গে পরামর্শ করতে দেবতাদেরও আগমন করতে হয় এই পৃথিবীতে। এটাই আমাদের পরম সৌভাগ্যের কথা। এছাড়া আরও একটি ঘটনা হলো, 1975 সালে একবার শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব রাজগীরে গিয়েছিলেন। সঙ্গে ছিলেন শ্রীমা ও দুই কন্যা এবং ভক্ত হারাধন জানা ও তাদের পরিবার। প্রায় এক মাস সেখানে ছিলেন। শ্রীগুরু যে ঘরটিতে শুতেন সেই ঘরে হারুবাবুও অন্য একটি খাটে শুতেন। এখানে প্রতিদিন সকালে ও বিকালে শ্রীগুরুর সঙ্গে হারুবাবু ভ্রমণে বের হতেন। পাহাড়ি জায়গায় নির্মল বাতাসে মন যেন শীতল হয়ে যেত। এইভাবেই দিনগুলি মহা আনন্দে কাটছিল। একদিন হারুবাবু শ্রীগুরুর সঙ্গে বিকালে অনেক রাস্তা হাঁটলেন। পাহাড়ি অঞ্চলে বিকালে সূর্যাস্তের পর প্রাণ জুড়ানো প্রকৃতির মাঝে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে বেড়ালেন। তারপর বাড়ি ফিরে হারুবাবু খুব ক্লান্তি অনুভব করলেন। রাত্রে সেবা করে শ্রীগুরুর পদসেবা করে নিজের খাটে এসে শুয়ে ঘুমিয়ে পড়লেন।
তখন গভীর রাত, 1:30 2টো হবে। হঠাৎ পায়ের যন্ত্রণায় হারুবাবুর ঘুম ভেঙে গেল। যন্ত্রণা সহ্য করতে না পেরে ঘুম চোখে শ্রীগুরুর দিকে তাকিয়ে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। দেখলেন ঘরটি জ্যোতিতে পূর্ণ হয়ে আছে। দুজন জ্যোতির্ময়ী দেবী শ্রীগুরুকে সেবা করছেন। একজন শ্রীগুরুর পদসেবা করছেন আর একজন শ্রীগুরুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। অপরূপ সৌন্দর্যময়ী দুই দেবীকে দেখে হারুবাবুর চেতনা হারিয়ে যাওয়ার উপক্রম হলো। তখনই দুই দেবী অন্তর্হিত হয়ে গেলেন। শ্রীগুরু বললেন, কি হারু, শরীর খারাপ লাগছে? হারুবাবু বললেন, হ্যাঁ, পায়ে খুব যন্ত্রণা হচ্ছিল, এখন আর নাই। কিন্তু বাবা, আপনার মাথায় যিনি সেবা করছিলেন ওই লাল বেনারসি পরা দেবী কে? আর যিনি সবুজ বেনারসি পরে পদসেবা করছিলেন উনিই বা কে? শ্রীগুরু বললেন, মাথা গোড়ায় যিনি ছিলেন উনি দেবী যোগমায়া, আর পদসেবা যিনি করছিলেন উনি দেবী মহামায়া। নাও এখন ঘুমিয়ে পড়ো, তোমার ঘুম ভালো হয় নাই। হারুবাবু শ্রীগুরুর কথা শুনে বুঝলেন গুরুদেব আর কিছু বলতে চাইছেন না। যাই হোক, এই মহাসত্যের প্রত্যক্ষ দর্শন লাভ করে তিনি নিজেকে মহা সৌভাগ্যবান ভাবতে লাগলেন এবং গুরু কৃপায় এই দিব্যরূপ প্রত্যক্ষ করে তার জীবন ধন্য হয়েছে বলে মনে করলেন। তার স্মৃতিতে ওই মহা জ্যোতির্ময় দেবীরূপ উজ্জ্বল হয়ে উঠতে লাগল। এরপর তিনি ঘুমিয়ে পড়লেন। তাই সূক্ষ্ম শরীরে শ্রীগুরুর কাছে দেবদেবীদের আগমন ও কথাবার্তা হয়। যাই হোক, কয়েকদিন পরে স্বপনবাবু লাল বাবার আশ্রমের পাশে মন্দিরটি দর্শন করে এলেন। দেখলেন ওই সিদ্ধ সাধিকা হলেন লেডি গৌরাঙ্গ। জানলেন উনি ভাবে সদা মগ্ন থাকেন, মহাপ্রভুর মতোই দুহাত তুলে নাম গান করেন, অষ্ট সখী ভাবে মগ্ন। এই সকল কথা শুনে স্বপনবাবু শ্রীগুরুর কথার যথার্থতা উপলব্ধি করতে পারলেন। 1972 সাল 4 এপ্রিল মঙ্গলবার শ্রীগুরু বলছেন, আন কথা, বেশি কথা, মিথ্যা কথা বলবে না, আর পরনিন্দা, পরচর্চা ও পর বিচার করবে না। শ্রীগুরু হলেন ভগবান আশুতোষ। আশুতোষ মানে যিনি অল্পে সন্তুষ্ট হন। তাই যারা তার উপদেশ যথাযথ পালন করে চলবে তারা তার কৃপায় মহা তপস্যার ফল লাভ করে মহা আনন্দে মগ্ন থাকবে। আর যারা তা অনুসরণ করে চলতে পারবে না তারা জীবত্ব অবস্থায় বদ্ধ থাকবে।
ব্রহ্মজ্ঞ পুরুষের কাছে যে যা চায় তাই পায়। তাই পার্থিব বিষয়ে লক্ষ্য থাকলে অপার্থিব সুখ, শান্তি, আনন্দ হতে তারা বঞ্চিত হবে। আজকের আলোচিত অংশটি শ্রী শ্রী ঠাকুরের লীলা কথা বালিপর্বের দ্বিতীয় ও চতুর্থ খণ্ড এবং ভক্তে পূর্ণ দেউলপুরের ভক্তিগাথা এই পুস্তকগুলি থেকে আলোচনা করা হলো। ওং জয় গুরু ওং।